সবাই কেমন আছেন? আমি Najmul Albab চলে এলাম খবর এবং কথা দুটোই বলতে। দেশে তো এখন রাত রাত হয়ে গেছে, আমাদের এখানে দুপুর। তো এই দুপুরের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত যে বিষয়টা, আমার মনে হলো যে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করা যাক। খুব বেশি ঘাটাঘাটি করা তো যাচ্ছে না এই মুহূর্তে কাজের মাঝখানে। যেটা হলো যে খেপে গিয়েছেন সারোয়ার ফারুকী। তো সারোয়ার ফারুকী খেপে গিয়েছেন কেন? কারণ তাকে তথাকথিত শহীদ যেটা ওনারা বলেন, ওনাদের বিপ্লব যেটা, ওনাদের সেই বিপ্লবের নিহতদেরকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল। প্রশ্নটা করেছিল দীপ্ত টিভি। দীপ্ত টিভি গত আট ন মাস ধরে যারা এই সরকারের, এই জঙ্গিবাদী সরকারের সবচেয়ে বেশি কাছের পেয়ারের টিভি, তার মধ্যে একটা হলো দীপ্ত টিভি। দীপ্ত টিভির একজন সাংবাদিক এইসব বিষয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন। সেটা দেখলাম, ভিডিওটা দেখলাম যে আইনি বাধ্যবাধকতা, যে এইভাবে খুনি বলা যায় কিনা বা সংখ্যা নিয়েও একটা কথা উঠেছে, এটা অনেকের মাথায় এসেছে। সেটা নিয়ে মোস্তফা সারোয়ারের সারোয়ারের বক্তব্য দেখলাম। উনি চমৎকার ইংরেজি বলার চেষ্টা করেন, কথায় কথায় সব উত্তরই দেখলাম ইংরেজিতে দেন। তো ইংরেজিতে যে খেপে গিয়েছেন সেটা বোঝা যায়নি, মানে ইংরেজি বলা কথা, ইংরেজি যখন আমরা শুনি তখন তো একটু মুগ্ধ হয়ে যায়। বাঙালি তো, বাঙালিরা ইংরেজি শুনলে একটু মুগ্ধতার মধ্যে পড়ে যায়। তো উনি যখন ইংরেজিতে কথা বলছিলেন তখন তো আসলে সেভাবে যে খেপে গিয়েছেন সেটা বোঝা যায়নি। কিন্তু পরে তার দেখা গেল যে ওই টিভিটার সংবাদ সম্প্রচারই নাকি বন্ধ হয়ে গিয়েছে। আমি পত্রিকাগুলো খুঁজলাম, পত্রিকা খুঁজে আসলে সে সংক্রান্ত কোনো খবর পেলাম না। তবে মোটামুটি নিশ্চিত যে দীপ্ত টিভির খবর প্রচার বন্ধ হয়ে গিয়েছে। দীপ্ত টিভি যারা দেখতে পারেন, দেখছেন দেশে বসে, তারা জানিয়েছেন যে সেখানে খবর যাচ্ছে না, খবর দেখতে পাচ্ছে না তারা। এখানে আরও আরও মজার খবর হলো যে এটিএন বাংলা এবং চ্যানেল I, তারা তাদের দুজন সাংবাদিককে ঠিক চাকরিচ্যুত না, তারা তাদের কার্যক্রমের তদন্ত শুরু করেছেন। এবং এটা বাংলাদেশের যে সংবাদ মাধ্যমের যে অবস্থা, সেখানে আসলে চাকরিচ্যুতই বলা যায় যে এরা আসলে নাই, এরা নাই হয়ে গিয়েছেন। এবং কত বড় বড় সাংবাদিকরা শেষ হয়ে গিয়েছেন, ভ্যানিশ হয়ে গিয়েছেন। এখানে সংস্কৃতির বিট করা সাংবাদিকরা কোন অবস্থায় আছেন সেটা তো আমরা জানি। তো দেখা যাচ্ছে যে একটা টিভির খবরের কার্যক্রম পুরা বন্ধ হয়ে গিয়েছে, আর আরও দুজন সাংবাদিক তাদের চাকরি হারালেন। বাকস্বাধীনতার এই যে নবতর সংযোজন, নয়া যে চর্চা, এই চর্চা আমরা দেখছি সবাই, ভালোই লাগছে, মজাই লাগছে। এই ভালো লাগা এবং মজা লাগা আবার প্রকাশ করা যাচ্ছে না। প্রকাশ করা যাচ্ছে না এই কারণে, কারণ আমি বিদেশে বসে আছি। আমারই খুব কাছের এক ছোট ভাই আমাকে খুবই কি বলো মন খারাপ নিয়ে অথবা রাগা রাগের ভাব নিয়ে আমাকে বলেছে যে এই মজা নেওয়া পার্টি নাকি সব সমস্যা করেছে, এরাই উস্কানি দিচ্ছে, এরাই ইত্যাদি ইত্যাদি করেছে। আমি এরপরে দেখলাম যে আসলে আমরা কি করতে পারি, কথা বলা যাচ্ছে না, কথা বললে ধরছে কেউ কেউ, এতদিন কোথায় ছিলেন, এটা ছিল এতদিন একটা, মানে এই গত আট মাস ধরে এই এটা একটা প্রশ্ন ছিল, এতদিন কোথায় ছিলেন, যে পাখির নিড়ের মতো চোখ তুলে বল, যে বনলতা সেন যে প্রশ্ন করেছিল সেটা সবার মুখে মুখে চলে গিয়েছিল। আর এখন যেটা বলা হচ্ছে নতুন, এটা যে মজা নিচ্ছেন, তো নেবটা কি আসলে? তো যাই হোক, সাংবাদিকদের বেকার জীবন মোবারক হোক, এটাই তো বলা যায়। কারণ যদি বলি দুঃখ টুক্ষ প্রকাশ করি, আবার যদি কেউ রাগ করে ফেলেন। ভালো থাকবেন সবাই।